Hello guys, welcome back to my channel Doyel lifestyle. কেমন আছো তোমরা সকল? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। তো দেখো এখন হচ্ছে রাত্রে ছাদের মধ্যে বসে রয়েছি, আর দেখতে দেখতেই একটা মিষ্টি হাওয়া দিতে দিতে না ঝড় উঠে গেল। তো আমি তোমাদের সঙ্গে মানে সেটাই শেয়ার করার জন্য এখন শুরু করলাম ভিডিওটা। তো এখানে আমরা সকলে বসে রয়েছি, আমার মা হাওয়া দিচ্ছে, তার জন্য ওখানে পাইচারি করতে শুরু করে দিয়েছে। তো আর এদিকে আমার দিদি বসে রয়েছে, থামো তোমাদের দেখাচ্ছি। দিদি বসে রয়েছে দেখ, আর এখানে হচ্ছে অঙ্কিতা বসে রয়েছে, ওকে তো আবার অঙ্কিতা বলে ডাকতে হয়। সকলে বসে রয়েছে। আর এই যে আমার মা এমন গাছ দেখছে রাতের বেলা। গাছে হাত দিচ্ছ কেন রাতে? দিও না। আর ওই ছাদে হচ্ছে সব ফুচকা ফুচকুগুলো খেলছে, তোমরা বুঝতে পারছো না মনে হয় অন্ধকারে, কিন্তু এই যে লাফাচ্ছে দেখো। দেখো কতটা হাওয়া দিচ্ছে, ওই গাছগুলো কত সুন্দর নড়ছে দেখো, এতটাই হাওয়া দিচ্ছে মনে হচ্ছে উড়িয়ে নিবে আমাদেরকে।
কি ভাত খেয়েছিস বৃষ্টি? বৃষ্টি চিকেন
তোমরা এখন বসে আছি।
ভাত খেয়ে চিকেন করেছে।
আর গাইস হচ্ছে আজকে আমাদের মানে ছাতু সংক্রান্তি বলে, তো আজকে আমাদের ছাতু খাওয়ার দিন, মানে দিনে হচ্ছে ছাতু খেয়ে থাকতে হয় আর রাত্রে ভাত খাই। তো আমি ব্লগ করিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে ইন্টারনেট নেই। কবে যে নেট অন হবে তারপরে আমার ব্লগগুলো তোমরা দেখতে পাবে তার ঠিক নেই, তার জন্য কোনো এনার্জি পাই না আসলে। দুদিন থেকে বন্ধ রয়েছে, আর কালকে তো হচ্ছে নববর্ষ, নতুন বছর পড়বে, তো দেখা যাক কালকের ব্লগটা করবো কি না। মানে ভেবেছিলাম তো করব, কিন্তু যখন নেট বন্ধ করে দিল তখন আর ইচ্ছেটা আর হচ্ছে না। আবার কবে দিবে, এর আগেও একবার বন্ধ করে রেখেছিল, তো তিন দিন না চার দিন না পাঁচ চার দিন চার দিন দেয়নি নেট। তো মানে নেট ছাড়া থাকতে একটা অচল মনে হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, কিছু করা যাবে না।
আবার দুই দিন হলো বন্ধ।
আর এবারও হচ্ছে দুদিন হয়ে গেল বন্ধ করেছে, এখন দেখা যাক কবে দেয় আবার। তো তার জন্য সকাল থেকে আমি ব্লগটা শুরু করিনি, এখনই হঠাৎই হাওয়াটা দিচ্ছিল, তো আমি ভাবছি একটু ব্লগ করাই যায়, ঝড় উঠেছে তো তার জন্য করলাম। আর দুপুরে হচ্ছে ছাতু খেয়েছিলাম। এখন মা হচ্ছে অনেক রকমই রান্না করেছে। কি কি রান্না করেছো মা?
খাবো তো আমরা খাবো।
তো আমার
ভাজা, কলা ভাজা,
আমার মা অনেক কিছুই রান্না করেছে, এখন আর তোমাদের বলছি না, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো কি কি রান্না করেছে।
আর সব দিয়ে তরকারি, আম ডাল।
হুম আর হচ্ছে সন্ধ্যা সন্ধ্যাবেলা কি যেন বলছে, গরমের সময় এরকম ছাদে বসে থাকতে ভালোই লাগে, সে সেই মজা লাগে।
আমাকে বসেই তাপে ভাই। আর এখানে এই যে নানু কাজ এরকম লাগছে
এখানে আছে। আর এদিকে একটা পুচকু দেখো কাঁদছে, ওই যে দেখো জানলাতে বসে রয়েছে আর কাঁদছে, ওর নাম নান্নু।
এই যে মারবো
এই যে বলছে আমার মারবো, নান্নু কাঁদো।
চুপে গেল।
নান্নু
কাছে যা, কাছে যা, চুপে গেল।
দেখা যাচ্ছে। নান্নু
কি বলবে? আয় আয়, আসবি, আয় আয়, জানলা দিয়ে আয়।
ওর
ওকে দেখেছি কাঁদছে, সেই জন্য বলছে মারবো।
ফোন ঘুরাতে ঘুরাতে চুপে, ফোন ঘুরিয়েছে আর চুপে গেল।
ওর দিকে যেমনই ফোনটা ঘুরিয়েছে তেমনই চুপে গেছে।
এবার কাজ, এবার কাজ, এবার কাজ। নিচে যায় রে,
ওর মাম্মি ওর কান্নার কারণ বলছে। ভিডিওই হচ্ছে।
ওর দিকে খালি ফোন ঘুরিয়েছে আর চুপে গেল।
ওই চুপ করে গেছে। ওকে দেখে
হ্যাঁ হয়ে গেছে, শুধু ভাত করবে। দেখো গাইস, ওর মানে হাওয়া দেখে ওর মনে হচ্ছে যে কি চুলটা
খুলে দি।
একটুখানি স্টাইল করি, স্টাইল করি,
খুলে, হ্যাঁ ওই বলে দিল, আমার কি দরকার বলার, ওই বলে দিল।
একটু স্টাইল করছি চুল খোলার।
আর আমাদের ল্যাম্প পোস্টটা খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর, এটা আমাদের জন্য লাগানো হয়েছে টাকা খরচ করে।
আমাদের video করার জন্য ছাদে খুব সুন্দর হয়েছে। বাড়ি থেকে আর লাইটের দরকার পড়ে না,
এরপর এবার একদিন ফুচকা পার্টি করবো আমরা সবাই।
ফুচকা পার্টি হবে।
কবে করবে?
তুই বলিসই না,
না তাহলে বলো, তাহলে আমি টাকা রেখে দেবো, তাহলে আমি টাকা রেখে দেবো, টাকা পাবো তোমাদের বাড়িতে আমি জমা দিয়ে যাবো।
তুই বলিসই না, তোর তোর কোনো সময় আর বলিস না তুই কিছুই।
কবে খাবে বলো? কালকে চলো মোমো খাবে?
না মোমো খাই না আমরা,
ওকে সব সময় আমি বলি যে চ এটা আজকে পার্টি করবো বা পিকনিক করবো, ওর সময় হয় না, ওর টাকা হয় না, ওই জন্য এখন বলছে।
না গাইস, আমাকে আগে থেকে বলে না, আমি খেয়ে নি, আমার কাছে টাকা থাকে না।
হুম
হ্যাঁ এরকম কথা তুই সবাইকে শুভকে বলগা, শ্রাবণীকে বলকে যা, শ্রাবণী আর শুভ
এটা ঠিক কথা, আমার কাছে টাকা থাকে না।
হুম হ্যাঁ
তোকে দিবে।
কেন
আর বলিসই না, সবাই জানে তুই কি করবি।
হ্যাঁ সবাই জানে যে দৃষ্টি করবে না।
মানে শেষ মুহূর্তে যখন যেদিন হবে সেদিন এসে তুই বলবি যে কি আর করবো না।
আমি তার আগে চকলেট কিনে খেয়ে নি, তাহলে আমার কাছে টাকাটা থাকবে কোথা থেকে?
হুম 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 সেটাই।
আজব ব্যাপার। হ্যাঁ যদি পারো তাহলে আমাকে আর এই পিসিকে দুজনকে চকলেট গিফট করে দিয়েছো তোমরা।
আচ্ছা শুভ আসেনি? আচ্ছা শু আচ্ছা শুভ আসেনি, শুভ খুব ব্যস্ত। ওদের বাড়িতে হচ্ছে ছাতু, ছাতু কি বলবো, ছাতু খাওয়া নাকি ছাতু পরব?
ও মানে না, ওদের ভাত বাড়ায়,
ও তো ভাত বাড়ায়, ওদের ভাত
হ্যাঁ কলা পাতা নিয়ে
কলা
বাড়াচ্ছে,
গেল।
পাতা নিয়ে গেল, আমাদের ওটা করে না,
আমাদের ওটা করে না। আমাদেরও অনেক রকম রান্না করে, কিন্তু আমাদের আজকে সেরকম।
আমাদের শুধু লবান্নতেই বাড়ায়।
হুম। তো গাইস আমাদের আড্ডাতে আরেকজনকে ডাকা হলো, বাড়ি থেকে ডেকে নিয়ে আসা হলো। তো দেখে নাও তাকে, এবার তার মুখ থেকে কিছু শুনে নিব। এই যে ওই ব্যক্তি, দেখে নাও সবাই, হাই করে দাও। হাওয়াটা কেমন, আমি ততলিয়ে গেলাম।
আমাকে কিসের জন্য ডেকেছে?
গল্প করার জন্য ডাকে।
হাওয়াটা কেমন লাগছে?
ভালো আছে, আমি কিছু খেতে দেবো।
আরে ভগবান, দেখছো গাইস,
শ্রাবণীর আগে খাওয়া,
মিষ্টি তৈরি করেছি, ওটাই দিব তোকে।
আমি জানি খাওয়ার জন্যই আমাকে ডাকা হয়েছে।
আমি জানি ই মা, এরকম বলিস না, দিদি কিছু বলতে চায় বলে নিয়ে তুই ডেকে নিয়ে বেকুব হয়ে গিয়েছি।
কি খাবি?
স্পেশাল খাবার আনাছে, ওর জন্য মাথা খাইছে ইলিশ মাছের
আম ডাল খেলে নিয়ে যাবি।
আর
মাথা।
আমডাল নিয়ে যা, আমডাল
ডালকে খাই,
আমরা খাই।
শুধু আম খাবো, আমের সঙ্গে ডাল খাবো না।
আম ডাল করেছে আজকে। ওর নববর্ষের ড্রেস নিয়ে একটু আলোচনা হচ্ছিল।
তোর বাবা এতক্ষণ থেকে এগুলা করছিল।
গাড়িটা হেভি লাগছে পিসি।
হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে।
এইদিকে গাড়ি সাজানো হচ্ছে,
যখন থেকে এসছে তখন থেকে করছে। আমরা এসেছি তোমার ওই একটার দিকে।
দারুণ হয়েছে।
ভালোই লাগছে তো। হ্যাঁ, ভালোই করলো।
এটা ফুচকার স্টল, ফুচকার দোকান, হসপিটাল মোড়ে
দোকানে লাইট অভাব হয়ে যায় না। বলে যে সামনে
বল বল, কেউ যদি
ইয়ে করা যায়। যে কোনো অনুষ্ঠানে আপনারা অর্ডার করতে পারবেন এটাতে।
প্রথম থেকে বল, প্রথম থেকে বল,
আমার বাবার ফুচকার দোকান, ফুচকার স্টল, হাসপাতাল মোড়ের, হসপিটাল মোড়ে বসে।
জায়গাটা ঠিকানাটা বল, কালিয়াচক।
আর ওটা গার্লস স্কুলের সামনে পাওয়া যাবে। আর ফুচকা, দই ফুচকা, কালিয়াচক বালিয়াডাঙ্গা হসপিটাল মোড়।
জায়গাটার নাম আগে বল।
আর ওখানে দই ফুচকা, পাপড়ি চাট, এমনি জল ফুচকা, আর যে কোনো অনুষ্ঠানে এখানে অর্ডার নেওয়া হয়।
অর্ডার না হয় যদি
ধন্যবাদ।
অর্ডার করা করে থাক, করার ইচ্ছা থাকে তাহলে
যোগাযোগ করবেন আর দোকানে এসে একটা
নাম্বারটা
নাম্বারটা নাম্বারটা বলে দে।
কার্ড দেওয়া হবে। না, দোকানে আসলে আমার নাম্বার মনে নাই বাবা, কার্ড দেওয়া হবে ওখানে যে।
তুই তো আমার video দিয়ে এসে প্রমোশন করে দিলি দোকানে। আমার video ভাইরাল হয় না বলে আমার প্রমোশন করছে।
আমার আশীর্বাদ থাকলে তোমার অনেক অনেক ফলোয়ার্স হবে, এই হবে, এই হবে।
আমার আর কিছু বলার নেই, তোদের কিছু বলার আছে?
আছে, শ্রাবণীদেরকে অর্ডার করবেন।
ফুচকা।
ফুচকা অর্ডার করে ঠিকই আছে, পাড়া প্রতিবেশী মানুষ।
গাইজ এবার দেখো সাবরির স্টাইল শুরু হয়েছে। সাবরি ওর চুল খুলে দিয়েছে, কেন জানি না এতটা হাওয়া ভয়েতে।
তুমি খুলো না, আমি খুলে দিচ্ছি, দাও আমি খুলে দিচ্ছি,
না রে দরকার নাই, না না
আমার চুলগুলো
আমি খুলে দিচ্ছি।
খুলতে হবে না আমার,
না দাও, আমি খুলে দিই তোমার, দাও খুলে দিই।
না খুলতে হবে না।
হ্যাঁ দাঁড়াও না,
কি কি অবস্থা বলতো,
তুমি করো না, স্টাইল করো, স্টাইল করো।
এটা কোনো কথা হলো? রাতের বেলা চুল খুলে দে স্টাইল, আমার চুল তেল তেল হয়ে গেছে।
ওই জন্য
এতক্ষণ ধরে আমাদেরকে বলছিল, এবার নিজে স্টাইল করছে।
চুলে শ্যাম্পু দিয়েছি, তারপরে কন্ডিশনার দিয়েছি, সিরাম দিয়েছি, তাই আমার চুলটা উঠছে।
কেমন লাগছে গাইস?
ওরে বাপরে, তুই বাবু বড় লোক মানুষ, তোর বড় বড় ব্যাপার।
আমার
আর গাইস আমি কিছু দিইনি, আমার তেল তেল হয়ে গেছে চুলটা। কালকে নববর্ষ মাথা ঘুষবো গাইস, তখন আমাকে সুন্দর লাগবে।
আমি চুলটা ওই করো, ঘুরো ওইদিকে, মুখটা ঘুরাও, চুল উঠবে ওইদিকে, এইদিকে মুখটা ঘুরাও ওইদিকে।
আমি স্টাইল করতে পারছি না গাইস এই হাওয়াতে।
শ্রাবণী দেখিয়ে দেখ, শ্রাবণী স্টাইল দেখিয়ে দেখতে।
এই যে সামনের স্টাইল দেখা, এই যে সামনের স্টাইলে উড়ছে।
আপনি একটু চুল উড়াবেন?
সাবাস সাবাস, আমার
জোরে জোরে পাতালি দাও, পাতালি।
ও পাতালি, আমি ভাবছি পাতালি আবার কি।
পড়ে যাবে। পিসি ভাবছে পাতালি কি।
একবার আম ছাঁচা খাবো। হ্যাঁ, কাঁচা কাঁচা আমের।
রুটি খাওয়া যাবে। হ্যাঁ আম গাছে লবণ না।
আচ্ছা আচ্ছা, আমি আম আনবো, আম আনবো।
তুমি আগে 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 কথা।
আজকে না, রাত হয়ে গেছে।
হ্যাঁ
আমি আজকে আম খেলাম, আম আনবো।
কালকে দুপুরে, কালকে কালকে বাড়িতেই থাকবো। আজকে এই
হ্যাঁ, কাল খাবো।
কালকে তোমাদের মঙ্গল চণ্ডী যে।
তো আম খেলাম তো, লবণ লঙ্কা দিয়ে।
তো আম খেলে কি কি হলো তো, আম খাবে শুকনা লঙ্কা।
লবণ
হ্যাঁ, কালকে সব খেতে পারবো, রুটি।
লবণ খাওয়া যায়, সব।
আরে পাগলি বুড়ি উপাস করবে, এটা কি একাদশী করছে?
লবণ আর লঙ্কা আমার বাটা আছে। হ্যাঁ, লবণ আর লঙ্কা বাটা আছে।
আচ্ছা
ঠিক আছে,
আমাদের গল্প করতে করতে যে কখন সময় পার হয়ে যায় আমরা ঠিক বুঝতে পারি না। এখন কটা বাজছে?
কি আসছি, ডাকছে, চললাম।
নটা বেজে গেল বোধহয়। এই যে একজন ডাক পড়ে গিয়েছে।
ডাকছে, টাটা দিয়ে দে তাহলে, বাড়িটা দিয়ে দে।
তো গাইজ দেখো, ওপর থেকে নিচে চলে এলাম। ওপরে এতটাই বাতাস বইছিল যে ঠান্ডা শিরশির করছে গা, সেই জন্য নিচে নেমে গেলাম। আর রাত হয়ে গিয়েছে, সকলেই বাড়ি চলে গেল নিজে নিজে। আর আমরা হচ্ছে খেতে বসবো এখন। সারাদিন ভাত খাইনি তো কেমন যেন একটা মনে হচ্ছে, বলে না বাঙালি ভাতেই কাবু, ওই রকম হচ্ছে বাঙালির ভাত লাগবেই। ওই আমাদেরও ব্যাপার হয়ে গিয়েছে, ভাত না খেলে হয় না। সারাদিন ভাত খাইনি তো মনটা ছুচু করছে কখন ভাত খাবো। মা এখন ভাত বেড়ে দিয়েছে, চলো দেখাই তোমাদের কি কি রান্না করছে আজকে, আর তারপরে খাবো চলো। তো গাইজ দেখো, এখানে হচ্ছে আম দিয়ে টক ডাল করেছে। এই যে আমগুলো গলে গিয়েছে, এখানে আম দিয়ে টক ডাল, এখানে রয়েছে কলা ভাজা, করলা ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এখানে আলু ভাজা, আর এখানে একটা মিক্স সবজি ভাত, আর এখানে একটা লঙ্কা। লঙ্কাটা খাই না, সাজানোর জন্য শুধু। তো চলো খেয়ে নিই এখন। গাইস আমরা এখন মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমার দিদি নাইট ওয়াক করতে বেরিয়েছি। থামো তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো নাইট ওয়াক করছে খাওয়া দাওয়ার পর। এটা রেগুলার করলে তো হতো, রেগুলার তো করে না। হ্যাঁ দিদি, এটা রেগুলার করিস?
কালকে গ্যাস হয়ে গেছিল,
কালকে গ্যাস হয়ে যাওয়ার জন্য আজকে এটা করছে।
কালকে জানো না ভোর চারটার সময় উঠে গ্যাস, ভাত খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে।
আর দৃষ্টি খাওয়া দাওয়া হয়েছে? কবে হবে?
আমার খাওয়া হবে এগারোটায়, এগারোটায় সরি এগারো এরকম করে এগারো এগারোটায় হবে।
ও কিছু বলতে চাস খাওয়া দাওয়ার পর?
আর কালকে তো স্কুল নাই ফের। খাওয়া দাওয়ার পর তোমাদেরকে বলতে চাই, তোমরাও খাও, খেয়ে দিয়ে ঘুমাও, কাজে দিবে, শরীর শরীর ভালো থাকবে।
হুম, খাওয়া খাওয়া দাওয়া
খেয়ে খাওয়া দাওয়া করে একটুখানি হাঁটো, তারপর ঘুমাও, না হলে শরীরটা অসুস্থ হয়ে যাবে।
সেটাই।